হাত বাঁধা মুখে ওড়না গোজা এক ছাত্রীর জলে ডোবা মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি এদিন শুক্রবার সকালে কালনার ধর্মডাঙ্গা এলাকায় একটি পুকুরের মধ্য থেকে ক্লাস 9-এর ছাত্রী নার্গিস খাতুনের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মৃতের পরিবার পরিজনদের দাবি, শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে নিয়ে আসে শুক্রবার। জানা গিয়েছে, নন্দাই পঞ্চায়েত দুপসা এলাকার বাসিন্দা নার্গিস খরিনান হাই স্কুলে ক্লাস 9-এর ছাত্রী ছিল। গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বেরোনোর পর থেকেই নিখোঁজ হয়ে যায়। আর মৃতের পরিবার পরিজনেরা গতকাল রাতে পুলিশের কাছে একটি নিখোঁজ ডায়েরিও করে থানায়। মৃতের আত্মীয়রা এদিন শুক্রবার আনুমানিক বেলা 11টা নাগাদ কালনা মহকুমা হসপিটালে উপস্থিত হয়ে জানান, তাদের বাড়ি থেকে প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরে কালনার ধর্মডাঙ্গা এলাকায় আজ সকালে তার মৃতদেহ উদ্ধার হয়। মৃতের পরিবার পরিজনেরা জানিয়েছেন, তার সাথে একটি ছেলের প্রণয় ঘটিত সম্পর্ক ছিল। সেই তাকে ফোন করে ডেকে হাত বেঁধে মুখে ওড়না ঢুকিয়ে শ্বাসরোধ করে খুন করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে কালনা থানার পুলিশ। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আজকে সকালবেলায় কি দেখলেন আপনারা?
বাচ্চারা দেখেছে, দিয়ে বলছে কি ভাসছে দেখো, সব লোকজন এসছে দেখতে, সেই সাথে আমিও এসছি,
হুম।
এই বাচ্চা, এই সরে আয়।
পাড়ার লোক সবাই একসাথে ঝুকঝুক করে চলে এসেছি। এসে দেখছি কেউ বলছে মরা, কেউ বলছে হয়তো বালিশ বালিশ ফালিশ হবে, ময়লা ফয়লা হবে, আবার কেউ বলছে না মরা। তো সবাই ভালো করে দেখলাম, কান ফান সব দেখা যাচ্ছে।
আচ্ছা, কিরকম অবস্থায় দেখলেন? মানে হচ্ছে কিরকম পড়েছিল?
উবুত হয়েছিল,
মানে হাত পা কি বাঁধা ছিল কিছু?
হাত পা বাঁধা ছিল না,
হ্যাঁ, মুখে ওড়না গোজা এরকম কিছু ছিল?
ওড়নাটা গোজা ছিল। হ্যাঁ, ওড়না
হুম।
যেটা দেখছি সেটা কবি।
গোজা ছিল,
হাত বাঁধা ছিল।
হাতে এমনি জড়ানো ছিল ওড়না, বাঁধা ফাঁদা সেটা বলতে পারবো না।
আচ্ছা,
আর ইয়ে করা ছিল, মুখে ওড়না ছিল।
এই মেয়েটিকে চেনেন? এর আগে কোনোদিনও দেখেছেন এই এলাকায়?
না, আমি দেখিনি।
আচ্ছা, অন্য জায়গাকার মেয়ে।
এখানে নাকি কার ভাগ্নি হয় না কি হয়, এখানে মামা বাড়ি।
ওই তো মা বাড়ি এখানে, মা বাড়ি তো ওই তো ওই পাশে।
আচ্ছা,
আর এমনি বাড়ি কোথায় আমি জানি না, ও অন্য কেউ জানবে হয়তো।
হ্যাঁ, মা বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম রাখি,
রাখি কি
এই জায়গাটার নাম কি?
রাখি তালুকদার।
এই জায়গাটার নাম?
এই এলাকাটার নাম?
অবস্থায় মানে হচ্ছে কি আজকে দেখলেন, মানে হচ্ছে কি পড়েছিল এরা?
আজকে সব এখানে চেঁচামেচি হচ্ছিলো, তখন এসে দেখছি যে ওরকম ভেসে ভেসে আছে।
হুম। আচ্ছা।
সবাই বলছে যে এটা হয়তো বালিশ হবে, কিছু হবে। দিয়ে তারপর পুলিশকে, প্রশাসনকে ফোন করা হলো, প্রশাসন এলো, এসে তোলা হলো, দেখলাম মেয়ে।
আচ্ছা।
দিয়ে মুখের মধ্যে ওই ওড়না গোজা ছিল, আর কিছু না।
আচ্ছা, মানে হাত হাত
আর হাত কি ওড়না দিয়ে জড়ানো ছিল?
না, হাতে মানে মুখের মধ্যে গোজা ছিল, হাতে হালকা পেঁচানো ছিল এক হাতে, আর কিছু না।
আচ্ছা,
আপনারা চেনেন মেয়েটাকে?
না, আমরা চিনি না।
এখানে কি কারো বাড়ি আছে মেয়েটির?
হ্যাঁ হ্যাঁ, মা বাড়ি আছে বলছি তো,
হ্যাঁ, এখানে ওর মামা বাড়ি,
কোন জায়গায়?
ওই তো, এই তো, এই তো এখানে।
রংপাড়া
আচ্ছা, কাছাকাছি।
কাছাকাছি।
ওই তো পুলিশ গেছিলো।
কি মনে হয় আপনাদের, মানে হচ্ছে কি এই মৃত্যুটা?
মহাদেব মণ্ডল।
আতঙ্ক লাগছে এই যে আপনার বাড়ির সামনে এরকম?
আতঙ্ক তো লাগবে, কারণ কোনো সময় এইসব জিনিস এখানে হয়নি।
জীবনে হয় না।
এখানে হয়নি।
এখানে সন্ধ্যেবেলা লাইট ফাইট জ্বলে?
হ্যাঁ, এখানে লাইট জ্বলে, শুধু এই পোলটাতেই লাইটটা কেটে গেছে।
আর ওইগুলো সব আলো তো।